হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব পোলার স্থানাঙ্কে ক্ষেত্রফল নির্ণয়। তো পোলার স্থানাঙ্ক তোমরা জানো যে আর এবং থিটার বিষয় থাকবে এবং কার্তেশীয় স্থানাঙ্ক হচ্ছে এক্স এবং ওয়াই। তো এখন দেখো আমাদের আজকের ম্যাথটা হচ্ছে এক্সাম্পল এক, আর সমান এ কস থ্রি থিটা রেখার একটি ফাঁসের ক্ষেত্রফল নির্ণয় করো এবং ওর সমগ্র ফাঁসগুলির ক্ষেত্রফল পরবর্তীতে আমাদের নির্ণয় করতে হবে। একটা ফাঁস নির্ণয় করে তার সাথে আমরা সমগ্র ফাঁসের মানটাকে গুণ করে দেবো। যদি তিনটা ফাঁস হয় তিন দ্বারা গুণ করবো, চারটা ফাঁস হলে চার দ্বারা গুণ করবো। এখন ফাঁস বা লুপ কয়টা হবে সেটা বুঝবো কি করে? তো আমরা একটা তল এঁকে নেই, এটা আমাদের তল। ওকে, এখন তল এঁকে নিলাম। এখন ফাঁস কয়টা হবে আমাদের সেটা তো আমি বুঝতেছি না, তাই না? তো দেখো এখানে আমাদের যে মানটা দেওয়া আছে আর সমান এ কস থ্রি থিটা, এটাই তো আমার রেখা দেওয়া আছে, তাই না? তো রেখাটা এমনও হতে পারে যে আর সমান এ সাইন টু থিটা অথবা ফোর থিটা হতে পারে। ওকে, এখন দেখো আবার এমন হতে পারে আর স্কোয়ার সমান A square sine two theta, অথবা এমন হতে পারে আর স্কোয়ার সমান A square cos two theta. তো কোন ক্ষেত্রে আমরা আমাদের লুপ কয়টা হবে বা ফাঁস কয়টা হবে আমরা কিভাবে বুঝবো, তাই না? তো এগুলো হচ্ছে লেমনিস্কেট নিচের দুইটা, এগুলার ক্ষেত্রে অলওয়েজই লুপ কয়টা হবে বলেন তো? দুইটা। এগুলার ক্ষেত্রে সব সময় কিন্তু লুপ দুইটা হবে। লেমনিস্কেটের ক্ষেত্রে এগুলো লেমনিস্কেটের সমীকরণ। তো এই এই রেখাগুলোর ক্ষেত্রে অলওয়েজই ফাঁস বা লুপ কয়টা হবে? দুইটা হবে, মনে রাখবা, কেমন? আচ্ছা, আর এগুলার ক্ষেত্রে এখন দেখো, আর এগুলার ক্ষেত্রে এই যে রেখাগুলো আছে সেই রেখাগুলোর ক্ষেত্রে আমরা দেখব থিটার সাথে জোড় আছে নাকি বিজোড় আছে। যদি বিজোড় থাকে তাহলে সেই কয়টাই তার ফাঁস হবে, আর যদি জোড় থাকে তাহলে ফাঁস হবে কয়টা? চারটা, কেমন? তাহলে যেহেতু বিজোড় আছে তাহলে ফাঁস হবে তিনটা, থিটার সাথে বিজোড় সহগ আছে ফাঁস হবে তিনটা, থিটার সাথে জোড় সহগ আছে ফাঁস হবে চারটা। ওকে, এটা মনে রাখবা। তাহলে যেহেতু আমাদের এই কাজটা আমরা করতেছি তাহলে আমাদের ফাঁস কয়টা আছে? তিনটা আছে। এখন তিনটা ফাঁস ধরলাম আমি, এখানে একটা আছে, এখানে একটা আছে, আর ধরলাম এখানে একটা আছে। এটা জাস্ট আমি ধরে নিলাম, আমি এখনো জানি না আমার ফাঁসগুলো কোথায় কোথায় থাকতে পারে। এখন আমি অঙ্কে যখন আমরা যখন অঙ্কে চলে যাব তখন আমরা বুঝবো যে আসলে আমাদের ফাঁসগুলো কোথায় কোথায় থাকতে পারে, ঠিক আছে? তো দেখো প্রথমত দেখো সমাধান, সমাধান প্রদত্ত রেখা, প্রদত্ত রেখাটা কি আমাদের আর সমান এ কস থ্রি থিটা, এটাকে আমরা সমীকরণ এক হিসেবে রেখে দিলাম। আচ্ছা, তাহলে এখানে এখন আমাদের কিছু একটু বাংলা কথা লিখতে হবে। এখানে থিটা এর সহগ, এখানে থিটা এর সহগ বিজোড় সংখ্যা, কি সংখ্যা বলেন তো? বিজোড় সংখ্যা। সুতরাং লুপ হবে, লুপ বা ফাঁস হবে, তোমরা ফাঁস লিখলেও লিখতে পারো, লুপ বা ফাঁস হবে তিনটা। আচ্ছা, থিটা এর সহগ যেহেতু বিজোড় সংখ্যা, সুতরাং লুপ হবে তিনটা, যে কয়টা থাকবে সেইটাই, পাঁচটা হলে পাঁচটাই হইতো। তো তাহলে সুতরাং লুপ হবে আমাদের কয়টা? তিনটা। আচ্ছা, এখন যেহেতু আমাদের লুপ কিন্তু কয়টা হয়েছে, দুইটা হয়েছে, এখন আমরা একটা জিনিস পরীক্ষা করে দেখব। ধরো যদি এমন হয় cos minus theta, যদি মাইনাস কজের সাথে মাইনাস বসানোর পরে এখানে থ্রি আছে, তাহলে কজের সাথে মাইনাস বসানোর পরে মান যদি একই থাকে, প্লাস থাকে, তাহলে সেইটার ক্ষেত্রে কি হবে না বলো তো, সেটা প্রতিসম, কিন্তু সেটা কিন্তু অপ্রতিসম হবে না। অর্থাৎ যদি পরিবর্তন না হয়, যেমন আমরা জানি কি, আমরা তো আগে থেকেই জানি যে cos মাইনাস থিটা সমান, হ্যাঁ এটাকে করলে অবশ্যই cos থিটাই হবে। হুম, এটা আমরা চতুর্ভাগ জানি যে cos এবং তার বিপরীত sec এটা হয় কি প্লাস, বাকিগুলা ঋণাত্মক হয়। তো একইভাবে এটা প্লাস হয়েছে, তার মানে কি এটা প্রতিসম। প্রতিসম হলে আমরা আর সমান জিরো ধরিয়ে নিয়ে অঙ্কটা সমাধান করতে পারবো। তাহলে এখন আমরা লিখবো, এখন আর সমান জিরো বসিয়ে পাই। তাহলে আমরা আর এর ভ্যালুটা জিরো বসাই, হ্যাঁ, তাহলে জিরো সমান এ cos three theta. তো এখন আমরা এ কে এই পাশে পার করে দিব, তা জিরোর নিচে যদি এ আসে তাহলে কি হয় বলেন তো, জিরোই হয়, তাহলে থাকে cos three theta. আচ্ছা, এখন একটা বিষয় জানতে হবে যে cos কত ডিগ্রির মান জিরো, cos কত ডিগ্রির মান জিরো। তো এটা তোমরা সহজেই বলতে পারবা যে ভাইয়া cos ninety ডিগ্রির মান জিরো, মানে that's mean pi by টুর মান জিরো। কিন্তু যদি বলা হয় যে cos minus, আচ্ছা cos minus cos ninety degree অথবা cos minus ninety ডিগ্রির মানও জিরো বা পাই বাই টু, তাহলে কি অবাক হবা? অবাক হওয়ার কিন্তু কিছু নেই। কেন নেই? কারণ কজের ক্ষেত্রে মাইনাস দিলেও কিন্তু কোনো প্রবলেম নেই। কেন নেই? আমি কিন্তু আগেই বলেছি ত্রিকোণমিতিক অনুপাতে cos minus হলে সেটা ধনাত্মক হয়ে যায়। তাহলে cos minus নব্বই ডিগ্রির ক্ষেত্রেও pi by two, cos plus নব্বই ডিগ্রির ক্ষেত্রেও কিন্তু কি হবে বলতো, পাই বাই টু হবে একই। অর্থাৎ cos zero degree হচ্ছে cos মানে cos কত ডিগ্রি মান জিরো, নব্বই ডিগ্রি মান জিরো। তাহলে আমরা এখানে বলতে পারি যে cos minus pi by two, sorry plus minus pi by two, plus pi by two ক্ষেত্রেও জিরো, প্লাস নব্বই ডিগ্রি ক্ষেত্রেও জিরো, মাইনাস নব্বই ডিগ্রি ক্ষেত্রেও জিরো। তাহলে এখানে আমাদের থাকতেছে cos three theta, উভয় পাশ থেকে cos কাটা, তাহলে থ্রি থিটাকে এ পাশে নিলাম, plus minus pi by two, তাহলে থিটা সমান প্লাস মাইনাস থ্রি অপোজিটে গিয়ে কি হবে বলেন তো, দুই এর সাথে গুণ হবে, তার মানে সিক্স। তাহলে আমরা থিটার ভ্যালুটা কত পেলাম, plus minus pi by six. তাহলে এখন যদি আমরা তলে আমরা যদি তল আর্ট করি একটা, আচ্ছা করার পর এখন যদি আমরা লুপের মানটা বসাই যে প্লাস পাই বাই সিক্স মানে থার্টি ডিগ্রি, তার মানে লুপটা হবে এইটুকুতে, এবং মাইনাস পাই বাই সিক্স মানে এইটুকুতে। এটা হচ্ছে আমাদের একটা লুপ। তাহলে দেখো প্লাস পাই বাই সিক্স মানে থার্টি ডিগ্রি, তার মানে এখানে একটা, আর মাইনাস থার্টি ডিগ্রি মানে নিচে, এটা হচ্ছে একটা লুপ। তাহলে এখানে কত হচ্ছে আমাদের লুপটা? লুপটা হচ্ছে আমাদের মাইনাস পাই বাই সিক্স থেকে প্লাস পাই বাই সিক্স পর্যন্ত। আর ধরো এখানে একটা লুপ আছে, এখানে একটা লুপ, বাকি দুইটা লুপ এখানে দিয়ে দিলেই হয়ে যাবে, যেহেতু আমাদের লুপ সংখ্যা তিনটা। তো এখন দেখো থিটার ভ্যালু আমরা কত পেয়েছি, plus minus pi by six. এই plus minus pi by six থেকেই আমরা কি করব, আমরা আমাদের আপার লিমিট লোয়ার লিমিটটা নিয়ে নিব। তাহলে এখন আমরা যে বাংলা কথাটা লিখতে পারি সেটা হচ্ছে, সেটা দেখো, সুতরাং একটি ফাঁস থিটা সমান পাই বাই সিক্স থেকে মাইনাস পাই বাই সিক্স এর মধ্যে অবস্থান করে। তাহলে একটা ফাঁস দেখো প্লাস পাই বাই সিক্স থেকে মাইনাস পাই বাই সিক্স এর মধ্যে কি করলো, আমাদের অবস্থান করলো। তাহলে আমাদের এখন একটি ফাঁসের আমরা ক্ষেত্রফল বের করি। অতএব একটি ফাঁসের একটি ফাঁসের ক্ষেত্রফল, তাহলে একটি ফাঁসের ক্ষেত্রফল কি বলতো? একটি ফাঁসের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা লিখতে পারি, আমরা সূত্র জানি যে এই অধ্যায়ের প্রথমেই তোমরা দেখবে সূত্রটা, যে প্রথমে থাকবে এ সমান হাফ, হ্যাঁ, এরপর আলফা থেকে বিটা থাকবে আর স্কোয়ার ডি থিটা। তো এটা হচ্ছে তোমাদের ফাঁসের ক্ষেত্রফলের সূত্র। তো এটা একটি ফাঁসের ক্ষেত্রফলের কিন্তু সূত্র। এখন ভালো করে দেখো, একটি ফাঁসের যখন আমরা ক্ষেত্রফল বের করতেছি আমাদের কিন্তু আপার লিমিট লোয়ার লিমিট আছে। তো আমাদের লোয়ার লিমিট অবশ্যই ছোটটা, তাহলে half minus pi by six, আর এখানে কত প্লাস পাই বাই সিক্স। আচ্ছা, আর কি থাকলো এখানে আর স্কোয়ার, সাথে থাকলো ডি থিটা। তো দেখো আশা করি তোমাদের এই পর্যন্ত কোথাও প্রবলেম নেই। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা মানে এই অধ্যায়ের ক্ষেত্রে অবশ্যই লোয়ার লিমিটটাকে জিরো রাখবো, আপার লিমিট কোনো একটা ভ্যালু রাখবো, কারণ আমরা এটা জানি যে জিরো থেকে পাই বাই টু তে চলে গেলে আমাদের সেই ম্যাথের ক্যালকুলেশনটা ইজি হয়ে যাবে বা ক্যালকুলেশনটা ধারাবাহিকতা মেনে চলবে। তো আমরা অবশ্যই এরকম একটা মেনে চলবো যাতে নিচেরটা জিরো হয়। তো আমি নিচে জিরো যদি বানাইতে চাই, খেয়াল রাখবা আমি যদি নিচে জিরো বানাতে চাই তাহলে আমাকে কি করতে হবে, তাহলে আমাকে অতিরিক্ত একটা দুই নিতে হবে। এটা একটা সূত্র আছে যে আপার লিমিট লোয়ার লিমিট ধরো মাইনাস পাই বাই টু আছে, এখানে পাই বাই টু আছে। আচ্ছা, তো তুমি এটাকে জিরো বানাতে চাও, তার মানে তোমাকে একটা সাথে গুণ দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে পাই বাই টু, এখানে হয়ে যাবে জিরো।
তাহলে নিচের মাইনাসটাকে যদি জিরো বানাতে চাও তাহলে এখানে অতিরিক্ত একটা দুই দিয়ে গুণ করে নিবা, তাহলে তোমার মানে ইজি এটা জিরো হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা লিখে ফেলি হাফ, আচ্ছা গুণন দুই পাই বাই সিক্স, এখানে কত জিরো। আচ্ছা আর এর মান কত? আচ্ছা এখানে আর স্কোয়ার যদি বসাই তাহলে হবে A square cos square three theta. আচ্ছা সাথে হচ্ছে কি আছে আমাদের ডি থিটা। আচ্ছা এইটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোথাও প্রবলেম থাকার কথা না। আচ্ছা এখন এই দুইটাকে ভালো করে দেখো, আমরা চাইলে কিন্তু এখানে কেটেও দিতে পারি, পরে আমাকে আবার আরেকটা অতিরিক্ত দুই এবং হাফ নিয়ে আসতে হবে, কারণ আমার সূত্র বানাইতে হবে এখানে, ঠিক আছে? তো আমি কাটবো না, না কাটলেও সমস্যা নেই, আমি এই দুই মহাশয়কে এখানে নিয়ে যাব, কারণ আমরা জানি স্কোয়ার থিটা সমান, তাহলে তোমরা সেটাকে লিখতে পারবা ত্রিকোণমিতির সূত্র one plus cos two theta. Okay, তো আমরা এখন ইজিলি সেই সূত্রটা এখানে ইউজ করব। তাহলে থাকলো হাফ জিরো থেকে পাই বাই সিক্স, আচ্ছা তাহলে one plus cos two theta, two theta কত থ্রি থিটা, ঠিক আছে? আচ্ছা সাথে থাকলো ডি থিটা। ওকে, তাহলে হাফ জিরো থেকে pi by six one plus cos six theta, সাথে হচ্ছে আমাদের ডি থিটা। তো আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এখনকার কাজটা একটু মনোযোগ দিবা, আমরা একসাথে দুইটা কাজ করব। প্রথমে অনের সাথে ডি থিটা তো গুণ আছে, তাকে ইন্টিগ্রেশন করব। তাহলে ডি থিটাকে ইন্টিগ্রেশন করলে যেন কত হয়, ধ্রুবককে ইন্টিগ্রেশন করলে হয় বলেন তো কত, থিটা হয়। ওকে ফাইন, প্লাস আর আমরা জানি যে integration cos m x dx যদি হয় তাহলে আমরা জানি যে cos m x divided m, তো এটা কিন্তু আমরা জানি। তো এখন সেটাকে আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে সরি cos M x কে করলে তো sin M x হবে, sin, তাহলে এখানে আমরা লিখব sine six theta divided six. আচ্ছা এখন আপার লিমিট বসাবো pi by six, lower limit কত জিরো। তো আশা করি এ পর্যন্ত তোমাদের কোথাও প্রবলেম নেই। আচ্ছা এখন পরের কাজটা দেখো। আচ্ছা একটু আমি মুছিয়ে মুছিয়ে দিলাম। তো এখন আমরা আপার লিমিট লোয়ার লিমিটটা বসালেই কিন্তু আমাদের কাজ শেষ। আচ্ছা এখানে একটা বিষয়, এখানে কিন্তু এ স্কোয়ার ছিল, হুম এটা কিন্তু এ স্কোয়ার, এই যে এখানকার যে স্কোয়ারটা আমরা তো বাইরে নিয়ে এসেছিলাম তাই না, তো সেই স্কোয়ারটা কিন্তু এখানে বসবে, এটা একটু মিসিং হয়েছিল, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে আমাদের বাইরে থাকলে এ স্কোয়ার বাই টু। এখন আমরা প্রথমে upper limit pi by six সব থিটাগুলো তাকে বসিয়ে নেই। তাহলে প্রথম থিটাতে pi by six plus sine six গুণন থিটার মান পাই বাই সিক্স ডিভাইডেড কত বলেন তো সিক্স। আপার লিমিট বসানো শেষ, মাইনাস এখন বসাবো লোয়ার লিমিট। আচ্ছা lower limit zero plus sine six theta six গুণন জিরো ডিভাইডেড সিক্স। আচ্ছা বসানো শেষ, A square by two six six কাটা, সাইন পাই মানে কত জিরো, জিরোকে সিক্স দিয়ে ভাগ করলে জিরোই হয়, তাহলে পাই বাই সিক্স মাইনাস তো জিরো, এখানেও হবে জিরো, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তাহলে হচ্ছে এ স্কোয়ার পাই বাই হচ্ছে, তাহলে এ স্কোয়ার পাই বাই আমাদের ভ্যালুটা হচ্ছে কত নিচে ছয় দোকানো বারো। এই হচ্ছে আমাদের একটি ফাঁসের ক্ষেত্রফল। ওকে, এটা আমাদের কি বের হলো, একটা ফাঁসের ক্ষেত্রফল বের হয়েছে। এখন আমাদের সম্পূর্ণ ফাঁসের ক্ষেত্রফল বের করতে হবে, তাহলে শুধু আমরা লিখব সম্পূর্ণ ফাঁসের ক্ষেত্রফল। দেখো, অতএব সম্পূর্ণ ফাঁসের ক্ষেত্রফল সমান আমাদের সম্পূর্ণ ফাঁস ছিল কটা, তিনটা, তাহলে থ্রি গুণন প্রথম ফাঁসকে আমরা ধরেছিলাম এ, তাহলে থ্রি গুণন এর মান কত, এ স্কোয়ার পাই বাই হচ্ছে বারো, তাহলে three A square pi by বারো। এটাকে আমরা কেটে দিতে পারি, তিন চারে বারো, তার মানে A square pi by four. এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত আনসার। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে কোথাও প্রবলেম হলে অবশ্যই আমাকে নক করবা, ইনশাল্লাহ আমি তোমাদের সেটা সলিউশন।